আমাদের দেশে দেখা যায় আমাদের বিভিন্ন প্রয়োজনে একজনের সাথে অন্যজন আমরা লেনদেন করে থাকি টাকা পয়সার বা অন্য কোনো সম্পত্তির। এক্ষেত্রে দেখা যায় যখন আমরা সেটি ফেরত চাই তখনই একটি বিশাল সমস্যা দেখা দেয়। তো সেটি কিভাবে ফেরত পেতে পারেন বা এরকম কোনো সমস্যা যদি আপনার থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি এডভোকেট সাইফ। আজ আলোচনা করব কিভাবে পাওনা টাকা বা পাওনা সম্পত্তি ফেরত পাবেন। সাধারণত আমাদের মধ্যে যখন কোনো আত্মীয়তার সম্পর্কের কেউ যখন আমাদের কাছে টাকা বা কোনো ধরনের সম্পত্তি চায়, কিংবা আমাদের মধ্যে দীর্ঘদিনের চলাফেরা কারোর সাথে বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক হলে আমাদের কাছে অনেকেই বিপদের সময় টাকা পয়সা চায় এবং আমরা সেটি উদার মনে অনেক সময় এই টাকাটি দিয়ে থাকি, বা আমাদের সফট কর্নার থেকে যে বিপদের সময় তো আসলে প্রিয়জন বা আপনজন বা বন্ধুদের কাছে আসতে হয়, সেই জায়গাটি থেকে আমরা কিন্তু অনেকেই টাকা পয়সা দিয়ে থাকি। কিন্তু সমস্যা সেটা না, টাকা দিলে আসলেই আপনার সুনামও হবে এবং আপনাকে লোকে ভালো বলবে, কিন্তু প্রবলেম হচ্ছে যখন আপনি টাকাটা চাইবেন। সাধারণত আমাদের দেশে টাকা চাইলে তখন আপনাকে এক্সপ্লেন করতে হয় যে আসলে আপনি কেন টাকা চাচ্ছেন, আপনাকে এখন দরকার আছে কিনা। তো এটা তো আসলে কোনো মানে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। তো যাই হোক, এখন আইনগতভাবে আপনি কিভাবে টাকাটা ফেরত পেতে পারেন? টাকা আদায়ের মামলা দায়ের করে আপনি টাকা ফেরত পেতে পারেন, বাট এটা একটা লেন্দি প্রসিডিওর এবং এক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি ওনার কাছে টাকা পান। তো প্রমাণ করার ক্ষেত্রে আপনি যদি তাকে টাকাটা দেন, আপনি সবচেয়ে ভালো হলো একটি লিখিত দলিল রাখা। লিখিত দলিল আপনি যদি কোম্পানি কোনো ধরনের কোম্পানি বা বিজনেস পারপাস না, সেক্ষেত্রে আপনার কোম্পানির প্যাডে লিখতে পারেন। আর যদি ব্যক্তি টু ব্যক্তি করেন, আপনারা তিনশো টাকা স্টাম্পে একটা চুক্তিনামা করে টাকা পয়সার লেনদেন করতে পারেন কিংবা যে কোনো সম্পত্তির লেনদেন করতে পারেন। এক্ষেত্রে আপনার হচ্ছে এটি আপনাকে বৈধভাবে আপনাকে সাপোর্ট করবে এবং এক্ষেত্রে অনেক সময় চেক রাখা হয়, এটিও সুবিধাজনক। চেক রাখলে অন্ততপক্ষে আপনি চেকের মামলা করেও এই মামলা এই টাকাটি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টের আন্ডারে এই টাকাটি উদ্ধার করতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন এক্ষেত্রে এক থেকে দুজন সাক্ষী রাখার, তাহলে আপনি টাকাটি উদ্ধার করতে সহজ হবে। এবং আপনাকে আপনি যখন টাকা চাওয়ার পরে যখন দিবে না বা দিতে চায় না বা গড়িমসি করে, আপনি যথাসম্ভব একটি লিগ্যাল নোটিশ প্রেরণ করবেন একজন আইনজীবীর মাধ্যমে, অথবা চাইলে আপনি নিজেও একটি নোটিশ দিতে পারেন, এটিও আপনার পক্ষে একটি প্রমাণ হিসেবে কাজ করবে। তো আমরা অবশ্যই লেনদেনের ক্ষেত্রে সতর্ক হব এবং টাকা দেওয়ার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি দিবেন কিনা, এটাই হচ্ছে যথার্থ সময়। তো টাকা দেওয়ার পরে আপনাকে আশা করি বিড়ম্বনা না পড়লে এই সেক্ষেত্রে আর তো কোনো সমস্যা নেই। তবে যদি বিড়ম্বনা পড়ে যান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এইভাবে লিগ্যাল প্রসিডিওর মেনটেন করতে হবে এবং আপনি আপনার পাওনা টাকাটি পাওনা সম্পত্তি উদ্ধার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।